নমস্কার, আমি রিস্তা ক্যাটারার্স অ্যান্ড ইভেন্টসের পক্ষ থেকে বলছি। আজকে একটা রাইস সেরেমনির আয়োজন করা হয়েছে পার্টির পক্ষ থেকে। আমি এখানে পুরো ইভেন্টের দায়িত্ব নিয়েছি এবং পাঁচশো ষাট টাকায় আজকের যে মেনুটা আমি দিচ্ছি, দেখুন মেনুটা সাজিয়েছি, প্রত্যেকটা আইটেম দেখুন, রেয়াজি মাটন দিয়ে, অরিজিনাল ভেটকি দিয়ে, চন্দননগরের দুরকম মিষ্টি দিয়ে এবং এই অফ টাইমে এঁচোড় চিংড়ি, আমের চাটনি সব দিয়ে আমি পাঁচশো ষাট টাকায় এই মেনুটা কাজ করছি। অল ওভার বেঙ্গল আমি কাজ করছি এবং যদি বাইরে কাজ হয় আমার উত্তর চব্বিশ পরগনার বাইরে, তাহলে আমাকে ক্যারিং কস্টটা দিতে হবে। বাদ বাকি আমি আমার নৈহাটির মধ্যে হোক বা আপ টু ব্যারাকপুরের মধ্যে আমি ফ্রি অফ কস্ট, মানে কোনো গাড়ি ভাড়া লাগবে না, আমি কাজ করে দেবো। এবং আমি যে
দিদি, কিরকম এনাদের কাজ দেখে কি বলবেন, কিরকম মানে সব কাজ করেছেন?
ভালো, খুব ভালো, ভীষণ সুন্দর।
মানে আপনি কি এই ফার্স্ট টাইম এই এনাদের থেকে কাজ করাচ্ছেন নাকি এর আগেও করেছেন?
আপাতত আমার মেয়ের কাজের জন্য ফার্স্ট টাইমই কাজ করালাম, বাট দাদাভাইয়ের বিহেভিয়ার খুব ভালো, খুবই ভালো লেগেছে।
বাহ বাহ, আমার আর কিছু বলার নেই।
আমি মেয়ের দাদু। আর।